আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সিড মাইনিংটা মোটামুটি ভালো প্রজেক্ট অ্যাভারেজ আপনি বলতে পারেন, যেহেতু এটা টিকটকারদের কাছে এখন ওইভাবে ভাইরাল হয়নি, যেহেতু ভাইরাল কম হয়েছে, তো সেক্ষেত্রে আমরা যা বুঝতে পারি বা জানতে পারি যে এটা একটু না একটু প্রফিট ভালো দিতে পারে। তাছাড়া আপনি যদি বলেন এটার ব্যাকগ্রাউন্ড কি, হ্যাঁ এটার ব্যাকগ্রাউন্ড ভালো আছে, কোনো দিক দিয়েই কম দেখছি না। তবে হ্যাঁ, হট কয়েনের পর এটা আসছে, অবশ্যই হট কয়েন 1 নম্বর প্রজেক্ট থাকবে ভেরিফাইড, তারপর হটের পর এটা থাকবে সিড। যেহেতু হট ভেরিফাইড কেন বলছি, কারণ ওটাতে আমরা ইয়ারড্রপ অনেকগুলো পেয়েছি এবং আমাদের ইয়ারড্রপ থেকে অনেক পেমেন্ট করেছে। সো নিঃসন্দেহে হট নাম্বার 1 ভেরিফাইড প্রজেক্ট বলাই যায়। তবে সিড মাইনিংটা ওটার পরে আসছে, সো এটা হতেও পারে হটকে কপি করে আসছে, বাট এটার ব্যাকগ্রাউন্ড মোটামুটি ভালো আছে। সো এটা পসিবিলিটি হালকা পাতলা আছে বাইন্যান্সে লিস্টিং হওয়ার, কিন্তু এখন ওইভাবে কনফার্মলি তারা জানায় নাই কিছু। তবে এটা লিস্টিংটা নভেম্বরে এইটুকু 100% শিওর বলা যায়। তো এইটাতে আসলে আমার ইন্টারফেসটা এইরকম কেন, প্লাস আমার এখানে দেখতে পাচ্ছেন মাইনিং পার আওয়ারটাও ডাবল হয়ে গেছে, আমার এখানে আরও কম ছিল এবং এটা ডাবল হয়ে গেছে। সো এগুলো কীভাবে করবেন? সো আপনারা যদি চান, মানে অনেকেই আছেন না যে আসলে বলেন যে আমার 100-200 টাকা লস গেলে গেছে, বাট আমি করব, আমি আমার মতন করে কাজ করব। তো অনেকেই আসলে এমন মন মানসিকতা নিয়ে কাজ করেন। সো যদি চান তাহলে এখানে ইনভেস্ট করে এরকম একটা ইন্টারফেস আপনি গ্রো করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমার স্পিডটা বর্তমানে কততে আছে, অর্থাৎ 4x আছে। সো আপনি চাইলে এগুলো করতেও পারেন। সো এগুলো কীভাবে করবেন, আসেন চলে আসি এখানে কীভাবে করবেন। সো ফার্স্ট অফ অল যেখানে স্টার দেখতে পাচ্ছেন, এই স্টারে একটা ক্লিক করে দেবেন। এই স্টারে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এই জিনিসটা আপনার হ্যালোইন বক্স যেটা, আপনি এটা কিনবেন, এটা কিনতে পারেন। যেহেতু আমার 50টা স্টার, এখানে 0.75 সেন্ট লাগতেছে। আপনি চাইলে এটাও করতে পারেন, বাট এটা একটু দামি হয়ে যায়। সো আমি দামিটাতে আপনাকে সাজেস্ট করবো না, নর্মাল যেটা এটা নিলে এনাফ, আমি এটাই নিয়েছি। সো এখন এটা কীভাবে কী করবেন আসেন, ফার্স্টে যেতে হবে আপনার টন কিপারে। আর এখানে তো আপনি অবশ্যই ওয়ালেট কানেক্ট করেছেন, আপনার প্রোফাইলে যখন এখানে আসবেন অবশ্যই এখানে ওয়ালেট কানেক্টের বিষয়টা এখানে অবশ্যই থাকবে। সো এখন আপনি টন কিপারে যাবেন। সো চলে আসছি এখন টন কিপারে। এখন চলে যাবেন এই যে নিচে ব্রাউজার দেখতে পাচ্ছেন, এই ব্রাউজারে একটা ক্লিক করে দেবেন। এই ব্রাউজারে এসে তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ একটা অপশন দেখতে পাচ্ছেন, সার্চ, এখানে সার্চ করবেন ফ্র্যাগমেন্ট। সো দেখতে পাচ্ছেন সার্চ করছি ফ্র্যাগমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন স্পেলিংটা বুঝে নেবেন, সরি স্পেলিংটা বুঝে নেবেন, এই ঠিক এইভাবে সার্চ করবেন, দেখবেন এই যে প্রথম এই ওয়েবসাইটটাই পেয়ে যাবেন। এই ওয়েবসাইটে একটা ক্লিক করে দেবেন। এই ওয়েবসাইটে যখন আমি একটা ক্লিক করে দিলাম তখন কিন্তু আমার ওয়েবসাইটটা ওপেন হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওপেন হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই যে স্টার্স যে লেখাটা আছে এই স্টার্স একটা ক্লিক করে দেবেন। এই স্টার্স একটা ক্লিক করে দেওয়ার ক্লিক করার পর আপনাকে দেখতে পাচ্ছেন এখানে 50টা স্টার কিনতে পারবেন, 0.1293 আপনার টন লাগবে। এখন আপনার ব্যালেন্স তো অবশ্যই টন তো থাকবেই, দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে কিন্তু টন ছিল পর্যাপ্ত পরিমাণ। এখন আমি চাইলে এখানে এই অ্যামাউন্টটা দিয়ে আমি টন বাই করে ফেলবো। এখন এখানে দিতে হবে আপনার টেলিগ্রাম ইউজার নেম। এই টেলিগ্রাম ইউজার নেমটা আপনি কোথায় পাবেন, এটা অবশ্যই আপনার টেলিগ্রামে আছে। টেলিগ্রামে কোথায় আছে আমি একটু ভালো করে আবার দেখাই। দেখতে পাচ্ছেন এখানে যে 3 ডটটা আছে, এই 3 ডটটার মধ্যে এসে এখানে দেখতে পারবেন এই যে মাই প্রোফাইল, এই যে মাই প্রোফাইল, মাই প্রোফাইলে যখন আপনি আসবেন, আসার পর দেখতে পারবেন এখানে একটা ইউজার নেম পাবেন। এই যে ঠিক এই একটা ইউজার নেম, এই ইউজার নেমটাই আপনি কপি করবেন। এই ইউজার নেমটা যখন আপনি কপি করে ফেললেন, এবার যে ইউজার নেমটা ওখানে লেখা ছিল ঠিক সেম টু সেম হুবহু এই ইউজার নেমটা এখানে বসাতে হবে। অর্থাৎ আপনার যে ইউজার নেমটা আছে এই ইউজার নেমটা এখানে @ অফ সহ, মানে একদম ফুল যেভাবে লেখা আছে ঠিক সেমভাবে এখানে পুরোটা আপনার ইউজার নেমটা এখানে লিখতে হবে। লেখার পর আপনি কি করবেন, এই 50টা স্টার এর মধ্যে সিলেক্ট করবেন। সিলেক্ট করে কি করবেন, এখানে একটা ফার্স্টে ক্লিক করবেন, তারপর একটা ট্যাপ হয়ে এখানে আবার এটা বোল্ড আকারে চলে আসবে। বোল্ড আকারে আসলে তখন আপনি আবার এখানে ক্লিক করবেন, দুইটা ক্লিক। সো যখন এটা হয়ে যাবে তখন আপনার এখানে কনফার্মেশন চাইবে, কনফার্মেশনটা করবেন। কনফার্মেশনটুকু করলে তারপর আপনার ব্যালেন্স থেকে টন ফিটুকু কেটে নেবে এবং আপনার ওখানে কনফার্মেশন হয়ে কনফার্ম হয়ে যাবে। যখনই কনফার্ম হবে, যখন আপনি টেলিগ্রামে আসবেন, আসার পর দেখতে পারবেন টেলিগ্রাম থেকে, টেলিগ্রামের নিজস্ব যে বটটা আছে ওই বট থেকে আপনাকে তারা একটা মেসেজ দিয়ে দিবে যে আপনি এখানে 50টা স্টার বাই করে ফেলছেন, এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। সো যখন চলে আসলো তারপর আপনি টেনশন মুক্ত হয়ে গেলেন, আপনি পেয়ে গেছেন স্টার 50টা। এবার কি করবেন, এবার চলে যাবেন বটের মধ্যে। চলে আসলাম আবার বটের মধ্যে। তখন আপনি কি করবেন, এই স্টারের মধ্যে একটা ক্লিক করে দেবেন। এই স্টারে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি সহজ সুন্দরভাবে জাস্ট এখানে একটা টাচ করে বাই করে ফেলবেন। বাই করে ফেললে আপনার টন কিপারের সাথে বা একটা কোনো একটা কনফার্মেশন করবে, কনফার্মেশনটা কনফার্ম করে দেবেন। কনফার্মটা করে দেওয়ার পরে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে দেখবেন আপনার এটা বাই হয়ে যাবে। তারপর এখানে আসার পর এখানে কিছুই দেখতে পারবেন না, তেমন একটা কিছু দেখতে পারবেন না। তবে একটা জিনিস আপনার দেখে বুঝতে পারবেন যে আপনার এটা হয়েছে। এখানে টাইম 29 দিন একটা টাইম কাউন্টডাউন হয়ে যাবে। যদি এই 29 দিন চলে আসে তাহলে বুঝবেন যে আপনার কনফার্ম হয়ে গেছে। সো এটাকে চেঞ্জ করে আরেকটা আপনার মোডে আনতে হবে। এখন এই মোডটা কোথায় পাবেন? এই মোডটা আপনার আনতে হবে হচ্ছে এই যে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। আপনার প্রোফাইলে ক্লিক করার পরে যখনই আসলেন তখন দেখতে পাচ্ছেন এই যে এরকম কিন্তু মেইন থিম একটা, আবার এই একটা। তখন কি করবেন, আপনার থিম এটাতে একটা ক্লিক করে দেবেন। আপনি চাইলে এই থিমও রাখতে পারেন বা এই থিমও রাখতে পারেন, আপনার ইচ্ছা। তবে আমি বলবো যেহেতু আপনি কিনে ফেলছেন সো একটু ব্যতিক্রম করার চেষ্টা করবেন। তখন এইটাতে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করলে দেখতে পারবেন যে একটা সবুজ কালার রাউন্ড চলে আসে, দেখতে পারতেছেন? সো এটা সিলেক্ট হয়ে গেছে। সিলেক্ট হয়ে গেলে আবার যখন বটে আসবেন, বটে আসলে দেখতে পারবেন এই যে ঠিক এই যে লেখা আছে you successfully transfer 50 star to seed, বুঝতে পারছেন? এবার আপনি যখন আবার নতুন একটা রিলোড দিয়ে আবার আপনি বটে ঢুকবেন তখন কিন্তু আপনি সেই রকম ইন্টারফেসটাই পেয়ে যাবেন। তখন কিন্তু দেখতে পারবেন আপনার এখানে 29 দিনের জন্য অর্থাৎ 30 দিনের জন্য, অলমোস্ট 30 দিনের জন্য আপনার এখানে স্পিডটা আপ হয়ে গেল। এবং আপনি এখানে যে টাইমটা আপনার আছে এই টাইম পর পর আপনি এখানে ক্লেম করবেন। পাশাপাশি আপনার যদি বার্ডস থাকে, বার্ডসের মধ্যে আপনি ঠিক সময়ে খাবার দেবেন। দেখেন আমি বার্ডসে ঢুকি, দেখতে পাচ্ছেন এখানে টাইম হয়ে গেছে আমার, আমি এখন ক্লেম করব। সবার প্রথম ক্লেম করলে দেখতে পাচ্ছেন আমাকে কতগুলো সিট দেয়। দেখেন দেখতে পাচ্ছেন প্রায় 1.37 সিট আমাকে তারা দিয়েছে। এবার আমি কি করব, বার্ডসকে হ্যাপি করব। আমি এই যে ঠিক এই বার্ডসের উপর একটা চাপ দিয়ে ধরে রাখবো, ঠিক এইখানটাকে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে দেখতে পাচ্ছেন যে বার্ডসটা আমার হ্যাপি হচ্ছে। দেখতে পাচ্ছেন বার্ডস অলমোস্ট কিন্তু আমার হ্যাপি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লেখা চলে এসেছে your bird is happy. Then কি করবো, আমার বার্ডসকে খাবার দিব। যেহেতু আমার এখানে খাবার নেই, এখন খাবার যেহেতু নেই আমি কি করব, ঠিক এইখানে এই ওয়ার্মসটাতে একটা ক্লিক করব, তারপর এখানে একটা ক্লিক করব। এই যে একটা পোকা দিয়ে ক্লিক করে দিলাম, এবার খাবারের মধ্যে একটা ক্লিক করলাম, ব্যাস ডান, দেখতে পাচ্ছেন চলে আসলো feed bird successfully, then done. এবার আমি কি করব, আবার স্টার্ট হান্ট একটা ক্লিক করে দেবো। স্টার্ট হান্টে ক্লিক করে দেওয়ার পর আবার কিন্তু কাজ শুরু হয়ে গেল, অর্থাৎ 12 ঘন্টা পর পর আমার এইটুকুই কাজ। আপনারা চাইলে এখানে আর্ন অপশনে অনেকগুলো টাস্ক পাবেন, টাস্কগুলো করে নেবেন। তাছাড়া এই যে পোকা, এই যে পোকাগুলো এখান থেকে কালেক্ট করবেন। এই যে পোকাগুলো দেখতে পাচ্ছেন, এই যে পোকা, এই পোকাগুলো এভাবে কালেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন একটা আবার কমন পাখি পেয়েছি। তাছাড়া মার্কেট প্লেস অপশনটা কিন্তু ঠিক এখানটা, এখানে গেলে আপনি সেলও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কীভাবে করতে চান। সো এই হচ্ছে ওভারঅল আপডেটগুলো। সো ধন্যবাদ।